শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার কাছে তো আমিও ভালো আছি। তো বরদাম তো আইসি অনেক দুদিন হয়ে যায়। তো এখন সকালবেলায় আমি আর দিদি একটু বরদাম এর যে এই আছে কদমা আছে না, কদমা একটু বাজারে যাবো। তো চলেন আমাকে সাথে, দিদি কি বাজার করে দেখেন। হয়েছে নন যাইতেলে।
আসেন। আমার বাড়িতে খালি চিল্লাচিল্লি করেন নাকি খালি?
হুম,
বাড়ি খেলো দেন লাগবো, বাজারে খেলো দেন লাগবো, সব করে লাগবো, কারে টাকা পয়সা দেন লাগবো, কারে দুধ আনা লাগবো, কোন থেকে ডিম আনা লাগবো, কোন থেকে।
এই যে যাইতেছি, কি সুন্দর এই যে এই জল ফুল ফুটে রয়েছিল,
এই আমি সারাই শিখলাম। ওখানে খালি যাইবেন এটা কি আর কই আর গ্যারান্টি দিয়ে আমি তো কইছি বলে দুই তিন দিন হয়, চার পাঁচ দিনে গেলাম যাম, খোলা ফানের ঝামেলা আছে আমার, যে ই করে হারবো না। যাই হোক আইছে সব করে হেটা দিতেছি কিন্তু
কুয়াশা পড়ছে কি শীতকালের মতো কুয়াশা।
হুম
এই কুয়াশা পরে দিকে তো হুম অসুখ বিসুখ, আবহাওয়া ভালো থাকে না।
অসুখ
এই পাশ দিয়ে ধান পেকে গেছে।
এই বড় এরকমই এই সময় না কুয়াশা থাকেই, ওইদিকে তাকান যায় না।
ব্যাগ গাই তো আপনি যদি কুয়াশা পড়ে না সব জায়গায় পড়বো।
ও এই বছর তাও কেমন জানি আবহাওয়াটা, তাই না?
হম, এই যে ডিপের এই ডিপে গনে জল দেয় তেনে সব ধানি এই পাশের
দেখেন তো কি কুয়াশা দেখা যায় কিছু। ও সব জানে হয় আমাকে পুরা তো।
ডিপে তো অনেক জায়গা করা হারি।
হুম
আমাকে আগে ছিল বাপের বাড়ি।
এখান থেকে সবাই তো দেরি হবে দেখতে,
তার থাকেন
দাঁড়া থাকুন লাগবো, থাকবেন যেন থেকে এখান থেকে উঠুন নাকি?
আরতে থাকেন। হুম হ তাই তো।
এটা ঠিক
আর এই জায়গায় এই দাঁড়িয়ে থেকে তো লাভ নেই। এই যে গুগলে শুকিয়ে দিয়ে থুইছি পাকা রাস্তা দিয়ে।
না, দাঁড়া থাকা আবার কষ্ট লাগে।
আকাশ তো আবার খুব নীল, রোদ উঠবো। আর সকাল সকাল তো বেশি আহি নে, তে সকাল না সব মানুষ বাজারে যায় বেশি। এই যে ইসক পুরেটা মনে হয় কাটা হয়ে গেছে, যেভাবে পাকছে না এক সপ্তাহের মধ্যে একবারে এই যে পড়ছে। এই এই যে যাইবে না, গেল গা,
রাখেন একটু যাই আমরা।
যাইব যাইব।
এই যে কদমা বাজারে
এই যে অটো পেয়ে গেছি।
খালি যাইব, আমাকে নিয়ে গেলে ভালো হয় না।
হুম, আর খালি যাবেন সি
ও খালি চলে যাচ্ছি, আপনার মালান বাজার তাই না? মালান তো যান
খেপ নেই মনে হয় এই স্যার।
ধান কাটপানছি, আরেকজন পেয়েছি। হম, এমনি তো নিয়ে যায় উঠিয়ে। কত বড় মেলা, বাতাস নাকি। ঢেঁড়স আলু নিবেন দিদি।
কত ঢুকেছে? হ্যাঁ,
এই পাশে মাছের বাজার।
এগুলা তো আজকের সবজি না দাও না, আজকে কালকে বিকালে আইছি। কি করবো, কুমড়া তো আন নেই, কে এগুলাই তো নিয়ে নেবো তাই না দিদি?
হুম, তাই তো নিবেন আর কি, যা আছে তাই
এটা এটা নেবো। হ্যাঁ,
নেন। এই পাশে মাছ উঠছে, বড় বড় মাছ।
আমরা তো ভালো দেখি না।
বাজারে মানুষ ভালোই, মেলা মানুষ, মানুষ মেলা মানুষ, সব সবজি পাওয়া যায়। সবজিগুলো পাই টাটকা। এই যে পাশে ড্রাইভার মাপ পারেছি, আর কি ভালোই হলো, অনেক কিছু বাজার। পান মনে করে রাখেন, আমার
ও আপনি মনে করবেন আমার মন থাকবে
মনে পড়ছে।
ওই যে ওষুধ থাকলে পাওয়া
এই যে দিদি মাপ পারেছে, ডাই ড্রাইভার মাপ পারেছে।
সাড়ে সাত সাড়ে ছয় এরকম থাকবো, ওষুধ একবেলা বাদ দিচ্ছি তো। হ্যাঁ, ঠিক আছে, আজকে থেকে আবার ওষুধ খাওয়া ধরুন না,
হুম, খাইবেন যেটা দরকার সেটা তো খাইতে হইব, তাই না?
কাজের চাপে দেয় আজকে
হয়েছে সব কিছু কেনাকাটা হয়েছে। মুড়ি কিনতে এসেছে, মুড়ি।
নিজে হাতে যখন বাঁধছেন এটার মধ্যে কি স্বাদ হবো?
তাও কিন্তু যা তো
তাওই আছে শাপলা সূর্য না আর একটা কি জানি ওইটা, তিনটা তিনটা মুড়ি ভালো আছে, এটা মুড়ি বড়।
এই তো বাজারে ওখানে এসে বললাম, দেখেন কি কি বাজার করছে দিদি, অনেক বাজার করছে।
নিয়ে দিন
আচ্ছা তার খান না সাজ না সিসিং গান আনলাম না বাংটি দিয়ে নিকে বেড়া বাংটিও দেয় না
চিচিঙ্গা ভালো না
দেখছি ওখানে খান তো না একটা
তো বাজারে ওখানে এসে বললাম দেখি সুমিত্রা কি রান্ধে, কি রান্ধ?
মরিচ
মরিচ বাটা, মরিচের পাশে ভাত বানছে। আজকে নিরামিষের মরিচ বাটা, রসুন ছাড়া নিরামিষ খাই তো।
কাঁচা মরিচ না মানে না মনে হয় মধ্যে গালে দিয়ে দেবো। ও বাগে না কয়টা আছে ও আগে দিয়ে যান না গো আগে দিয়ে যান না গো বলে এ সময় আবার আন্ডার ভেজালে পড়বো।
সকালবেলার খাবার দাবার হয়েছে ঢেলে চালের ভাত আর মরিচ বাটা। আর এই যে বাজার ঈশানে নিয়ে আনছে। ঈশান আজকে মিষ্টি লাউ ভাজি খাইব,
হ্যাঁ
বিছে গোল্লা আছে, পান্তা দিয়ে বিছে গোল্লা।
আমার না দেখুন মরিচ বেড়া।
হ্যাঁ, সকালবেলার খাবার দাবার মরিচ বাটা, ডেলে চেলে ভাত, এটাই ভাল লাগে এই সিজনে। না গরম ভাত অন্য কিছু ভাল লাগে না। মরিচ দেখে অনেক মরিচ এসে সুমিত্রা ধান কাটা দিবে।
দাদা বললো যে সমুদ্র পাক করবো কখন, আমি আসতেছি।
কি হয়েছে কি জানি কয় কয় আমার কয় তো কয় আমার কি ভালো লাগে, আমি একাই থাকতাম দেখতে, আমার কেউ নাকতো না।
তো দেখি গে সুমিত্রা কাটা দিবা নিছি, হয় নাই, হয়ে গেছে না মা?
কিছু ব্যাপার ধান কাটা হয়ে গেছে, হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
আই তাহলে ধান কাটাতে এলাম না, তা ওই পাক হয়েছে আমরা হয়ে পড়ছি, চিন্তা করেন না। না ডালে চালা বাতি। এই যে সিদ্ধ ধান, সিদ্ধ ধান তাও গোবেতে শুকিয়ে গেছে আর কি, তাও আরও ধান কাটা রাখছে, মানে ইয়ার ইয়ারটা বাদ দিয়ে মনে করেন যে শুরু করছি, এর ধান কাটা বাড়ে রাখছে, আমাকে সিদ্ধ ধান শুকিয়ে বানিয়েছি। গাই বানাবেন, দুধ নিয়ে বাজারে যাবেন না? না বাতাস না হলে মানুষ মরে যাবো একবারে, চোখের গরমে কামলারা শান্তিতে কাম করাবো না।
ওই দর দিয়ে গাটা দিবে না মা?
কালকে আসলে কিন্তু হই নাই, রোদ্র হয়ে গেছে, গরম হয়ে গেছে, গরম হয় না কিছু না। কালকে
তো মায় ধান কাটবানছে, মায় আবার ধান কাটা স্পট আছে, সুন্দর আছে।
সারাদিন এইভাবে অবস্থায় থাকলে সারাদিন ধানের বসে থাকলে কাম।
হ্যাঁ ধান শুকিয়ে গেছে গা, পেশাল করে না শুকায় নাই,
কুগাইছে আমি বাঙ্গাও এ কোগাম।
এই মন নেই কিছু খাবারটা তুই করতাম
দুপুরে করে নেই খাওয়া দাওয়া দেখাইলে না মেশে তো কইবা না যে কি খাইলো না খাইলো।
মন নেই মানে কি খাইবো না খাইবো, মানে বৈশাখ মাসে দিদি আর দাদা নিরামিষ খায়, আমরা সবাই নিরামিষ খেয়ে নিছি। সকালবেলায় নিরামিষ আর কি, মাছ কুলোর জলে চলি ভাত আর মরিচ বাটা
খাইতে খাইতে তো বেশি খেয়াল দিছ।
খেতে নাচছে। সকালবেলায় বাজার করে এসে আমার পদ্মা বাজার।
দুই নাতি বগে চালো লিয়ে বাজারে।
হ্যাঁ না তো বাজার হরি।
ছবি তুলতেছে নাকি ভাত খাওয়া?
হুম, আপনাকে দেশের বাড়ি পাঠিয়ে দেয় নাকি কন? আপনাকে দেশের বাড়ি কনে? নীলফামারি। কত করাইছেন? তো ভালোই বাজার। কেমন জানি গরম ছাড়ছে একটা, তাই না? যদি জুইরা বাতাস থাকতো তাহলে ক্ষেত খোলায় কাম করে আরাম পাইতেন। এই বাতাস থাকলে কয়দিন গেছে বাতাস, হ্যাঁ সময় ধান কাটা পুরা লাগে নাই।
জল তো আমি আয়রনটা বসান দেখি।